আছে। কে মারা গেছে?
কালী মন্দিরে ফটো দেখলে না?
So hello everyone, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো এখন যাব বাজারে, কি করতে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ব্লগটা স্কিপ না করে সে পর্যন্ত ওয়াচ করো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এদিকে আছে মা, আর এদিকে হচ্ছে মেয়ে, এদিকে বাবা। তো আমরা তিনজন যাব এখন বাজারে। তো চলো কি করতে যাচ্ছি সব কিছু ব্লগে।
দুদিন পরে ঠাকুর দেওয়া হওয়া অনুষ্ঠানটা যেন বলতে হয় না, এটা যেন বিমাকে নেই বলে তো আমার গাড়িটা
কি হলো? চলো দাদু এসছে তো,
হয় করেন
চলো দাদু এসছে। সেই দুপুরবেলার থেকে আইটেম। হ্যাঁ
মা বলছে না
দুপুরবেলা ফোন করছিল, আমি করতে দিইনি।
বলে তাহলে ঠাকুরটা দুদিন পর
তা আমার বাবা এসছে এখন কাজ থেকে, আর বাবা মানে দুজনে। তো আজকে আমরা বাজারে এসেছি, আর এই সাইডে যে কটা দোকান আছে, মানে দুর্ভাগ্যবশত বাজারে খুব একটা আসি না, এই সাইডে পুরো সব কটাই বন্ধ। জানি না কোনো একটা কারণ নিশ্চয়ই আছে, মানে কোনো একটা কারণ বলতে ধরো কেউ মারা গেছে, কোনো একটা কারণ নিশ্চয়ই আছে। কে মারা গেছে?
ফটো দেখলে না?
ওগুলি মারা গেছে। হ্যাঁ, একজন মারা গেছে, তো একদম বয়স্ক মারা গেছে। শেষ হয়ে গেছে। সাইডে সব কটাই দোকান বন্ধ, এই সাইডে সব কটাই খোলা আছে।
আমরা ওই দোকানটায় যাবো, চলো। কিনা কমপ্লিট। এবার যাবো আলতা সিঁদুর কিনতে।
তুই বাবা রে গুলি করলে আমার বিশাল ভয় করে। কি বাবা, ও বন্দুকের গুলি শব্দ হয় গো, বাজারের লোক সব পালাবেন ছুটে। আচ্ছা হাতে ওদিকে ওগুলো নিয়ে নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন বন্ধু?
ওই বড় লম্বা বন্দুক কাঁধে কিনে বেঁধে হয়ে গেলো তোমার।
না না, ভালো না, ভালো না।
বল না, ওই এমনি
দেখো এখন জুতো কিনতে এসছি, আর জুতো খুলে ফেলে দিচ্ছে দোকানের সামনে দিয়ে।
বললেন না আপনার?
এইটা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বাজারে আসি না, এবার এসছি মানে একটু ঘুরবো, তাই তো? এবার বাবার শুধু শোনো শোনো শোনো, শুধু বাবার মুডটা দেখো।
তাহলে চলো জগৎপুর যাবো। না না, জগৎপুর যাইতে হবে বুঝলে বন্ধুরা।
মানে বাবা শুধু বলছে আমি একটু বসি, আমি একটু বসি, মানে সে রাগ দেখাচ্ছে কি। আর মা আর আমি তো শুধু এই দোকান ওই দোকান। কি গরম। তো চলে এসেছি বাজার থেকে। আর কি কি নিয়ে এসেছি, শুধু গিয়েছি অনলি একটা শাড়ি কিনতে। মানে মেন কথা কি বলতো, বাজারে গেলে একটা জিনিস কেনার নাম করে গেলে কোনোদিন সেটা হয় না, কেননা তো এই জামাটা পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি মেয়ের জন্য। মানে দোকানে গেলে কিছু পছন্দ হলে পরে ওর জন্য নিয়ে আসি, বা আমার জন্য যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিই, ঠিক আছে। আমি নিয়ে এসেছি একটা শাড়ি, আর হচ্ছে একটা জুতো নেবো বলে গিয়েছি, সে জুতোটা পছন্দ হয়নি, সেটা আর কি নেওয়া হয়নি। মানে পছন্দের জন্য বললাম না, কিছু দোকান খোলা ছিল না, একটা দোকানই মানে একটা পাড়ের দোকান খোলা, এবার সেই পাড়েরটাই জুতোর দোকান যে পাড়টায় সে পাড়টাই আর কি মানে বন্ধ আছে। আর এখানে আছে শাড়ি, এই কালারটা আমার একবারই দেখে পছন্দ হয়ে গেছে। আর গরমে কি বলতো, এগুলো বেশ ভালোও লাগবে গায়ে, মানে পরলে পরে গায়ে একটু মোলায়েম লাগবে। আর আমার বেশ একটু মানে সবসময়ের জন্য এই গরমে মানে যেটা মোলায়েম লাগে সেই জিনিসটাই আমার পছন্দই হয় বেশি অংশ। তা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে নিয়ে নাও। আর মেয়ের জন্য এই জামাটা নিয়ে এসেছি। আর এই সাইডে খাবার টাবার তো থাকবেই, কলা, মানে এই সাইডে সব চপ টপ ছিল। মা ওদিকে তরমুজ কাটা শুরু করে দিয়েছে, আসার সময় ওটা নিয়ে আসলাম। অতটা ভালো হবে মা? হ্যাঁ মিষ্টি?
তো।